হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমডি আনাম খান নিউ ব্লগ নিয়ে হাজির হয়েছি। চলেন আজকে আমরা ভাত খাই। তো আমি অলরেডি ভাত খাওয়ার জন্য বাসন অর্থাৎ প্লেট আর কি, প্লেট নিয়ে নিছি, কারণ আমরা ভাত খাবো, ঠিক আছে? সম্পূর্ণভাবে আপনারা দেখতে থাকেন লাইভ। তো আমি এখন চাউল ডাউল নিয়ে নেবো ইনশাল্লাহ। তো হচ্ছে টুবি আমার, এই যে চাউল দেখছেন, চাউল নিয়ে নিছি অল্প করে চাউল নিয়ে নিছি। তারপরে নেব এই যে আন্ডাওয়ালা সবজি, এই যে আন্ডাওয়ালা সবজি শেষ হাত কিন্তু ব্যাস, আর নেবো না, বেশি নেওয়া যাবে না। তারপরে আরেকটা জিনিস আছে, দেখছেন ঠান্ডা, এক কাপ পরিমাণ ঠান্ডা নিলাম। চলেন এখন আমরা বসে যাই নিচে। নিচে বসে খাওয়ার মজাটা আলাদা। দেখেন আমি খাই নেব। হুম, খানার মজাটা আলাদা। তো এভরিওয়ান, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটু বাইরে দেখাই আপনাদেরকে। আমি এই যে দেখেন এই জায়গায় কাজ করি, এখানে সুন্দর একটা জায়গা আর কি। এই দেখেন এখানে কাজ করি আমরা সবাই। এখানে টাইলসগুলো, মার্বেল টাইলসগুলো কাজ করি, অনেক সুন্দর কাজ হয় এখানে। আর একটু কষ্ট হয় গরমে, তারপর আমাদের করতে হয়, ঠিক আছে? যে এই টাইলসগুলোর কাজ করি আমরা, এই যে মার্বেল টাইলসগুলোর কাজ করি। আসলে গরমের দিন তো একটু কষ্ট হয়, বুঝছেন? কষ্ট হলে কিছু করতে কী করবো, টাকা তো ইনকাম করতে হবে, না হলে কি হবে। এখানে সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন না। এই দেখেন এগুলা কাজ করি আমরা, এগুলা কাজ করি এখানে।